সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি লেয়ার মুরগির পার্ট বাই পার্ট নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে, আজকে এই মুরগির বয়স আমি বাষট্টি দিন থেকে এই মুরগিকে নতুন খাদ্য খাওয়ানো শুরু করেছি। অর্থাৎ আমরা যে খাদ্য খাওয়াছিলাম যে লেয়ার স্টার্টার ফিড, কিন্তু এখন সে ফিড আমরা পরিবর্তন করেছি এবং অতি সাশ্রয় মূল্যে যে খাদ্যটা খাওয়াচ্ছি সেই বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরব। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই সঠিকভাবে বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো, এই মুরগিগুলোকে আমি বাষট্টি দিন থেকে যে খাদ্যগুলো খাওয়াচ্ছি, এই যে দেখেন এখন, এই দেখেন আমি কিন্তু আর ফিড খাওয়াচ্ছি না। দেখেন খাদ্যগুলো আমি আর ফিড খাওয়াচ্ছি না, এখন থেকে আর ফিড খাওয়াবো না। এই খাদ্যটার মূল উপাদান হচ্ছে, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু এখানে মেডিসিন রয়েছে। এই মেডিসিনগুলো হচ্ছে লেয়ার তিনশো এগারো, এটা মেডিসিন, গ্রোথের মেডিসিন। আর এর সাথে আমরা খাওয়াই ভুট্টা, অর্থাৎ ভুট্টাগুলো ভেঙে নিয়ে এসে ছোট ছোট করে টুকরা টুকরা করে ফিডে সমান করে ভেঙে নিয়ে এসে এর সাথে মিশ করে খাওয়ানো হয়। এই যে মাঝে মাঝে এই যে ভুট্টার গুঁড়া দেখতে পাচ্ছেন, এই যে একদম ছোট করে ভাঙানো হয়, সেগুলো খায়। আর চলেন দেখি আপনাদের দেখায় যে আমি আসলে কোন মেডিসিনটা আর ভুট্টা কিভাবে মিক্স করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেয়ার তিনশো তেরো গ্রোথের ফিড, এটা নিউ হোপ কোম্পানি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মেডিসিনটা পেয়ে যাবেন। আর এই মেডিসিনটা মূলত একদম ফিনিশ, এবং এর সাথে আমরা মিশ করি কাজী ফিডের, অর্থাৎ হচ্ছে লেয়ার স্ট্যাটার ফিড। আপনারা দেখতে পাচ্ছেন এই ফিডগুলো। এই ফিডটা মূলত আপনার প্রথম তিন থেকে চার দিন ব্যবহার করা লাগবে, কারণ প্রথমে অর্ধেক এই মেডিসিন এবং অর্ধেক ভুট্টা এবং অর্ধেক তিনশো তেরো, এই তিনটা মিশ করে খাওয়াতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুট্টার দানা, এটা সম্পূর্ণ খাঁটি ভুট্টা। এই ভুট্টার সাথে যে গুঁড়াগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লেয়ার তিনশো এগারো মেডিসিন, এবং এর সাথে অর্ধেক পরিমাণে রয়েছে লেয়ার স্ট্যাটার ফিড। এগুলো সমপরিমাণে, অর্থাৎ আপনারা তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ানোর পর মুরগিগুলো যখন এই ভুট্টাগুলো খাওয়া শিখবে তখন আপনারা লেয়ার স্ট্যাটার ফিড বাদ দেবেন। পরবর্তীতে আপনারা লেয়ার তিনশো এগারো এবং ভুট্টা খাওয়ানো শুরু করবেন। এবং যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।